পারে। আপনি অ্যাডভোকেট আব্দুল হামিদের কথা যদি আমি বলি, ওই বেচারা তার এক সেমিনারে এসে বলছে, আজকে বর্তমান যে রাষ্ট্রপতি বাংলাদেশের যে প্রেসিডেন্ট, সে বলছে যে ঢাকা ইউনিভার্সিটিতে এসেছিলাম আমি ভর্তি হওয়ার জন্য, ভর্তি হওয়া তো দূরের কথা, ভর্তি পরীক্ষা দেওয়া তো দূরের কথা, আমি আমার ফর্মটা পর্যন্ত তুলতে পারিনি, ভর্তি পরীক্ষার যে ফর্ম তুলবো এই যোগ্যতা আমার ছিল না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তখন তার খুব কাছের নেতা ছিল, সে তার কাছে গিয়েছিলেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলছিল যে তুমি অন্য কোনো ইয়াতে ভর্তি হও, এখানে ঢোকানোর মতো ক্ষমতা আমারও নাই। অথচ এই এই প্রেসিডেন্ট এখন সে ওই মানে আপনার ঢাকা ইউনিভার্সিটির সর্বোচ্চ মানে সম্মানে সে আছে, সে চ্যান্সেলর ওইখানকার। তাহলে চিন্তা করে দেখেন যে আপনার সন্তানের সফলতা আপনি এখনই আশা করেন, সে যেখানে ওই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার যোগ্যতাটা পর্যন্ত তার মানে ছিল না, সে ওই জায়গার চ্যান্সেলর হয়ে গেল, হতে পারে এরকম অনেক কিছুই। তাহলে আপনাকে এইভাবে ভাবা যাবে না যে আপনার সন্তানটা দুনিয়ার সবচেয়ে ব্যর্থতম সন্তান। আপনার অনেক সময় অনেক অভিভাবক এইভাবে ভেবে বসেন, আমি আপনাদের সাথে কথা বলি জন্য এই উপলব্ধিগুলো আমার মধ্যে আছে। তো আপনারা এই এই হতাশটা হবেন না। এই এই জায়গাটায় আমি যেটা বলছি এটা আবার বলি যে ধৈর্য আল্লাহর উপর ভরসা রাখার একটি বহিঃপ্রকাশ। আপনি আল্লাহর উপরে যত ভরসা রাখতে পারবেন তত ধৈর্য ধরতে পারবেন, আর যদি ধৈর্য না ধরেন তাহলে বুঝতে হবে যে আল্লাহর উপরে আপনার কোনো ভরসা নাই। যারা বুঝবেন অল্প কথাই বুঝবেন। তো ধৈর্য মানুষের ক্ষোভকে প্রশমিত করে, এই বাণীটা ভালো করে মানে মনে রাখার চেষ্টা করবেন। তো ধৈর্য মানুষের ক্ষোভকে প্রশমিত করে। হঠাৎ করে একজনের উপরে রেগে গেল, আপনি দুই মিনিট ধৈর্য ধরেন, দেখা যাবে যে ওই লাখ মানে লোকটার প্রতি ওই আচরণের কারণেই তার প্রতি একটা ভালোবাসা তৈরি হতে পারে। কারণ আপনি তাৎক্ষণিক বুঝতে পারেন নাই সে কোন অর্থে বলছে কথাটা, কিন্তু দুই মিনিট পরে তিন মিনিট পরে কিন্তু আপনি বুঝতে পারেন যে না, এই কথাটা সে আমার ভালোর জন্যই বলছে, বা আমার সন্তানের ভালোর জন্যই বলছে, বা হচ্ছে সমাজের ভালোর জন্যই বলছে এই কথাটা। তো বোঝার জন্য একটু ধৈর্যশীল হওয়া লাগবে। আমরা দেখব যে সবচেয়ে ধৈর্যশীল মানুষ যদি আমি আমি আমার লাইফে আমি শুনে থাকি এরকম, তাহলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মনে হয়েছে আমার সবচেয়ে ধৈর্যশীল ব্যক্তি। এই জন্যই সে সৃষ্টির সেরা জীবদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। তার ধৈর্যগুলো দেখেন যে সে কত আঘাত সহ্য করেও তাইফের ময়দানে যখন তাকে পাথর মারতে মারতে মনে করেন যে ফেলে দেওয়া হয়, আবার তোলা হয়, তাহলে কি ধরনের হিংস্র মানুষগুলো তাকে এই অত্যাচারটা করতেছিল। এই সময় তার হাতে কিন্তু ক্ষমতা চলে আসে, ফেরেশতা এসে স্বেচ্ছায় জিজ্ঞেস করে যে আপনি খালি একবার বলেন, আমরা এই পাহাড়টা এনে এই এই জাতির উপরে ছেড়ে দিই, তারা ধ্বংস হয়ে যাক। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বড় জ্ঞানের পরিচয় দিছে এই জায়গায় খেয়াল করেন যে সে বলছে যে এদের যদি ধ্বংসই করে দাও তাহলে আমি আমার এই মানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা আমি পৌঁছাবো কাকে? তাহলে আজকে যদি তারা বেঁচে থাকে এদের মধ্যে থেকেই হয়তো বেরিয়ে আসবে আমার উম্মত বা হচ্ছে মানে রাসূলের প্রতি অনুগত কেউ না কেউ। তো এই জন্য আপনাদের এই কথাগুলো এই জন্যই বলতেছি যে সন্তানের প্রতি একটা মানে পজিটিভ মনোভাব রেখে আল্লাহর উপরে একটা দৃঢ় ভরসা রেখে ধৈর্য ধরেন, আপনার সন্তানটাও হতে পারে যে এক সময় মানে সমাজের সর্বশ্রেষ্ঠ ব্যক্তিত্বে পরিণত হবে। আমি গত ম্যারাথন ক্লাসে বলেছি যে হয়তো আমরা বঙ্গবন্ধু হওয়ার সুযোগ পাবো না, কিন্তু কুড়িগ্রামের বন্ধু তো হওয়ার সুযোগ পাবো। আমরা নীলফামারীর বন্ধু তো হতে পারি, আমরা হচ্ছে লালমনিরহাটের বন্ধু তো হতে হতে পারি, আমি তো খেজুরতলের বন্ধু হতে পারি, আমি তো হতে পারি হচ্ছে রাজারহাটের বন্ধু, আমি তো হতে পারি হচ্ছে আপনার কি বলে যে পলাশবাড়ির বন্ধু হতে তো পারি। এরকম অনেক সুযোগ আমার মধ্যে আছে, তো আমি চেষ্টা করলে হয়তো এরকম হওয়ার সুযোগ পাবো। এই জন্য অভিভাবকদের যে সহযোগিতা বা হচ্ছে সমর্থন, এটা খুব জরুরি। আরেকটা কথা বলি, সন্তানের ভালোর জন্য তার প্রশংসা করতে হয়। তো প্রশংসা করতে যায় অনেক অভিভাবক আমরা মিথ্যা প্রশংসা করি, এই জায়গাটাও ঠিক না, মিথ্যা প্রশংসা না। আমি এই ব্যাপারে একটা বাণী বলি এরকম, আমার ব্যক্তিগত ইয়াতে আমি এইভাবে বলি যে যদি কারো প্রশংসা করতেই হয় তবে তার প্রশংসনীয় দিকগুলো খুঁজে বের করুন, আর অনর্থক প্রশংসা করবেন না, কারণ আপনি নির্বোধ হলেও সে নির্বোধ নাও হতে পারে। আপনি অনর্থক প্রশংসা করলেন, যার প্রশংসা করতেছেন সে তো বোঝে যে আমাকে যে বলতেছে যে আপনি এত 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 সুশ্রী, এত আপনি সুন্দর, অথচ আমি তো আয়নায় বারবার আমার চেহারা দেখি আমি কত সুন্দর, আমাকে এত সুন্দর বলে লাভ নাই। কথাটা এরকম হয়ে যায়। তাহলে আমি যে সুন্দর এটা আমি জানি, আমি কতটুকু সুন্দর যে হ্যাঁ আমি শ্যামলা, এটা আমাকে এইভাবে বলেন, আপনি দেখতে শ্যামলা হলেও হয়তো আপনার মুখের গঠনটা অনেক ভালো লাগে, তাইলে আমার বিশ্বাস হবে যে হ্যাঁ হতে পারে যে আমার গঠনটা তার কাছে ভালো লাগে। কিন্তু আপনি এত উপমা দিয়ে দিচ্ছেন যে মনে হয় যে এটা মিথ্যাই বলতেছেন আপনি, এরকম। তো এই জন্য সন্তানের প্রশংসনীয় দিকগুলো খুঁজে বের করেন। অসংখ্য মানুষ আল্লাহকে সর্বশ্রেষ্ঠ জীবের মর্যাদা এমনি দেয়নি। আপনার সন্তানের মধ্যে অনেক ভালো দিক আছে, আপনি আপনার মানে আমি যদি পজিটিভলি নেন, ওই যে আগেই বলছি যে অন্যভাবে নেবেন না, মনে করবেন যে আমি যদি ইয়া করি তাহলে মনে করবেন যে আমি হয়তো রেগে গেছি, সন্তানের মানে বাড়ির বড় সন্তানটা খেপে গেছে, ওইভাবে নেবেন। তো সেই দৃষ্টিকোণ থেকে বলি যে আপনার অজ্ঞতার কারণেই হয়তো আপনি আপনার সন্তানের গুণগুলা খুঁজে পান না। আপনি এটা দেখেন না যে আপনার মানে ছেলের বয়সী ছেলেরা রাস্তায় অনেক অপকর্ম করে বেড়ায় বা হচ্ছে সে অনেক মানে খারাপ কাজ করে বেড়াচ্ছে, আপনার ছেলের বয়সী ছেলেরা জেল পর্যন্ত খাটতেছে, আপনার ছেলেটা তো এরকম কিছুই করে না, সেই দিক থেকে তো সে অনেক ভালো। আপনার মেয়ের বয়সী মেয়ে অনেক মেয়ে দেখা গেছে যে পালিয়ে গিয়ে সংসার শুরু করে দিচ্ছে, তাদের দু একটা বাচ্চা কাচ্চা হয়ে গেছে, অথচ আপনার মেয়েটা আপনার সাথেই আছে, আপনার সব কথাই শোনে, হয়তো পড়ায় একটু কম বেশি সে করে। তো এইটাই আপনার সহ্য হয় না। আপনাকে এই এই জিনিসগুলো একটু ইতিবাচক মনোভাব নিয়ে ধৈর্যশীল হয়ে ভাবার চেষ্টা করতে হবে। এই এরপরে আহ আমি আমার বক্তব্যে চলে আসি যে কথাটা এরকম, আজকের এই প্রতিষ্ঠান যদি আপনারা যেরকম